আসসালামু আলাইকুম। আমি শসার আচার বানানোর জন্য মাঝারি সাইজের তিনটি শসা নিয়েছি, 1 কাপ ভিনেগার, টেবিল চামচ লবণ। শসাকে ডুবিয়ে রাখ 24 ঘন্টা, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসলাম 24 ঘন্টা পর, এরকম কালার হয়ে গেছে। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন এটাকে খোসাগুলি ছাড়িয়ে কেটে নেব। চাইলে খোসা সহ বানাইতে পারেন। আমি এরকম শেপে কেটেছি, আপনারা যে কোনো শেপেই কাটতে। বানানোর জন্য মরিচের গুঁড়ো, সামান্য হলুদ, তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে আমি জলপাই নিয়েছি গোটা, না চাইলে জলপাইয়ের পরিবর্তে কিংবা আমও নিতে পারেন। বিচিগুলি ছাড়িয়ে নিয়ে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আচারের জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। তিনটি শুকনা মরিচ দিয়ে দিয়ে সব মশলাগুলি দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, রসুন দিয়ে দিলাম, 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ ভিনেগার আর মশলা ধনিয়া জিরা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, রাখা শসা আর জলপাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, 1 টেবিল চামচ সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আচার প্রায় শেষের দিকে, এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। বানানো শেষ। এখন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। তো আপনারা বানিয়ে খাইয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।